আসসালামু আলাইকুম, free bangla tutorial এর পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার ফর্টি সিক্স, আপনি আপনার স্থায়িত্বের উপরে মনোযোগ দেন। কেন? এখানে স্থায়িত্ব বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি আপনার ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করার জন্যে অন্যদের তুলনায় কিভাবে আলাদা, এই জিনিসটাকে বারবার হাইলাইট করুন। ফর এক্সাম্পল, আমার যতগুলো পণ্য আছে সবগুলো স্টক লিমিটেড এবং শুধুমাত্র এত পিস আছে, ধরে নিলাম দুই পিস আছে, এই দুই পিসের পর পুরো বাংলাদেশে এইটা আর নাই। অথবা দেখবেন আমি অনেক সময় দেখছি বিভিন্ন মোবাইল দোকানে স্পেশালি যে তারা বলতেছে আমরাই প্রথম বাংলাদেশে এই সেটটিকে সবার আগে নিয়ে এসেছি। এই ধরনের ভাবে একটা মানে ধাক্কা দেওয়া কাস্টমারকে যে why we are best. আবার আপনি বলতে পারেন এইটা শুধুমাত্র আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি, এইটা বাংলাদেশের আর কোথাও নাই। সো এইটা যদি আপনাকে কিনতে হয় এবং পছন্দ হয়, আমাকে ছাড়া বা আমার কোম্পানি ছাড়া আপনি কোথাও পাবেন না। এইভাবে একটা কাস্টমারদেরকে আপনার দিকে অ্যাট্রাক্ট করতে হবে। আবার তাদেরকে কিছু ইমোশনাল এলিমেন্টও দিতে হবে। ফর এক্সাম্পল, আমি এর আগেও এইটা নিয়ে কথা বলেছি যে আমি যখন প্যাকেজিং করতেছি, সেই প্যাকেজিংয়ের মধ্যে আমি দেখা গেল যে আমি বলতেছি যে আমার প্যাকেজিংটা ইকো ফ্রেন্ডলি, আমি কখনোই পলিথিন ইউজ করি না, আমি পাটজাত দ্রব্য ব্যবহার করি, আমার এই এই কি বলে আপনার যতগুলো প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটা সেলের মধ্যে এক টাকা আমি গাজাবাসীর জন্য ডেডিকেটেড করতেছি। এই ধরনের অনেক রকমের কথাবার্তা আমরা বলতে পারি, যেটা মাধ্যমে, এবং আমি এটা বলতেছি না যে আপনি এটার মাধ্যমে মিথ্যা কথা বলেন, আমি এটা বলতে চাচ্ছি যে আপনার যদি আসলেই ওই ধরনের কোনো ইয়া থাকে, সুযোগ থাকে, আপনি তাহলে সেটা করেন। করলে এটাও আপনার জন্য একটা আলাদা উইক পয়েন্ট হবে। যেমন আমি একটা আমাদের কোল্ড ড্রিঙ্কসের একটা অ্যাডের মধ্যে বোধহয় দেখেছিলাম যে যতগুলা কোল্ড ড্রিঙ্কস, প্রতিটা কোল্ড ড্রিঙ্কস থেকে এক টাকা আমরা গাজাবাসীর জন্য দিব, এবং স্বাভাবিকভাবেই ওই কোল্ড ড্রিঙ্কসের একটা ভালো উত্থান আমরা দেখতে পেরেছি। এখন সে আসলে গাজাবাসীকে ওই টাকাটা দিয়েছে কি দিয়েছে না, এটা আসলে অন্য জিনিস, এটা অন্য একটা ইয়াতে চলে যাচ্ছে, কিন্তু এইটাও কিন্তু এক ধরনের মার্কেটিং।
টিপস নাম্বার সাতচল্লিশ, বিভিন্ন ওকেশনালি আপনার পণ্যটিকেও সেই ওকেশন অনুযায়ী সাজান। ফর এক্সাম্পল, ঈদ আসতেছে, সো ঈদের মধ্যে আপনার যে প্যাকেজিংটা হচ্ছে, আপনার যে পণ্যগুলো আসতেছে, আপনি চেষ্টা করেন সেই প্যাকেজিং, সেই পণ্যগুলো ওই থিমে ঈদের সাজে সাজানোর জন্যে, পূজার সময় পূজার সাজে সাজানোর জন্যে, প্রথম পহেলা বৈশাখের সময় পহেলা বৈশাখে সাজানোর সময়, মা দিবসের মাকে নিয়ে সাজানোর জন্যে, এরকমভাবে এক এক সময় এক এক রকমের স্টাইলে যেই ফেস্টিভ চলতেছে সেই ফেস্টিভ স্টাইলে আপনার প্যাকেজিং, আপনার প্রোডাক্ট, আপনার পোস্ট, আপনার ফেসবুক পেজটাকে ওই আঙ্গিকে সাজান, যাতে আপনিও বর্তমান ট্রেন্ডের সাথে একসাথে চলতে পারেন। টিপস নাম্বার আটচল্লিশ, সাপ্তাহিক ডিল অথবা ফ্ল্যাশ ড্রপস। এটা হচ্ছে অনেকটা এরকম থাকে যে ইয়ার এন্ড সেল অথবা কি বলে ক্লিয়ারেন্স সেল, তারপর কি বলে কি বলে আপনার বিভিন্ন ধরনের কিছু ছাড় আপনি দিতে পারেন, সাপ্তাহিক ছাড়, মাসিক ছাড়, বছরের ছাড়, ছয় মাসের ছাড়, বা আমাদের নতুন প্রোডাক্ট আসছে, এই পুরাতন প্রোডাক্টগুলো আমরা দ্রুত ছেড়ে দিতে যাচ্ছি এই জন্যে, বা নতুন প্রোডাক্ট আসতেছে সেই জন্যে আমরা এই ছাড়গুলো ছেড়ে দিব, এই ধরনের ক্লিয়ারেন্স ছাড়, এই ব্যাপারগুলো মাধ্যমে আপনি কিছু দিতে পারেন। যেমন আমাদের বিভিন্ন ব্র্যান্ডের সবগুলোতে আমরা দেখি যে তারা ইয়ার এন্ড ছাড় দেয়, যে আমার বছর শেষ অনুযায়ী একটা ক্লিয়ারেন্স ছাড় আমরা দিচ্ছি, যে আমরা নতুন বছরে নতুন প্রোডাক্ট নিয়ে আসবো, এই জন্য পুরাতন প্রোডাক্টগুলোর উপর একটা ফ্লেশ ফ্লাশ ছাড় আমরা দিচ্ছি। এইভাবে আপনি কিছু স্পেসিফিক ছাড় দিতে পারেন যেই প্রোডাক্টগুলো অলরেডি আপনার ইন হাউসে আটকে গেছে সেইগুলোকে তাড়াতাড়ি বিদায় করার জন্য। টিপস নাম্বার উনপঞ্চাশ, সেটা হচ্ছে মেলার আয়োজন করুন। ফর এক্সাম্পল, এখন আমরা এতটাই আপডেটেড হয়ে গেছি যে মেলা আগে আমরা দেখতাম যে নদীর পাড়ে মেলা হতো, বিরাট মাঠের মধ্যে মেলা হতো, এখন আর মেলা হওয়ার জন্য জায়গা লাগে না, এখন অনলাইনেই মেলা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা একটা বিভিন্ন ওয়েতে অনলাইনে, I mean virtual মেলা অথবা ফিজিক্যাল মেলা মাধ্যমে আপনারা বিভিন্ন মেলার আয়োজন করতে পারেন। যেমন পাঁচটা বা দশটা ব্র্যান্ড মিলে আমরা একটা ছোট্ট পরিসরে একটা মেলা করলাম, স্থানীয় একটা মাঠের মধ্যে, স্থানীয় একটা দোকানের মধ্যে, স্থানীয় একটা ফ্ল্যাটে, এরকম বিভিন্নভাবে। ইভেন আপনি অনলাইনে একটা মেলা করলেন, এই মেলার মাধ্যমে ইভেন আমি দেখেছি গ্রুপের মধ্যেও মেলা চলে, যে আমার অমুক ফেসবুক পেজে আগামী সাত দিন মেলা চলবে এবং এই সাত দিনে অমুক অমুক ব্র্যান্ডগুলো আমাদের সাথে মেলায় অংশগ্রহণ করতেছে এবং ওদের পোস্ট ছাড়া অন্য কোনো পোস্ট অ্যাপ্রুভ হবে না। এইভাবে দেখা যায় সাত দিনের জন্য একটা অনলাইন মেলারও আয়োজন করতে পারেন। এবং ওই মেলার আয়োজন করতে গিয়ে যেই প্রবলেম, যেই ভালো মন্দ অবস্থার তৈরি হয়েছিল, সেগুলো আবার মেলা পরবর্তী সময়ে বিভিন্ন সময় পোস্ট আকারে পাবলিশ করেন, I mean behind the scene. এটাও এক ধরনের I mean পরবর্তীতে যখন আপনি মেলার আয়োজন করবেন তখন নতুন নতুন আয়োজকদের সাথে আপনার পরিচয় হবে এবং বিভিন্ন ব্র্যান্ড আপনার কাছে আসবে যে আমরাও অংশ নিতে চাই পরবর্তী মেলায়। সো এইভাবে আপনি একটা গেট টুগেদার করতে পারেন এবং এই গেট টুগেদারের মাধ্যমে কিন্তু অনেক সুবিধা হবে। ফর এক্সাম্পল, আমি কোত্থেকে মাল আনতেছি, অমুক কোত্থেকে মাল আনতেছে, তমুক কোত্থেকে মাল আনতেছে, তারা কি ধরনের প্রোডাক্ট ইয়া করতেছে, সেল করতেছে, তারা সেল করতে গিয়ে কি ধরনের প্রবলেম ফেস হচ্ছে, ফেস করতেছে, আপনি কি ধরনের প্রবলেম ফেস করতেছেন, এই জিনিসগুলো যদি একজন আরেকজনের সাথে কথাবার্তা বলেন, শেয়ার করেন, দেখা যাবে আপনি এটার মধ্যে থেকে একটা সমাধান খুঁজে পাচ্ছেন। এটা আপনার ব্যবসাকে গ্রো আপ করতে অনেক সাহায্য করবে এবং ব্র্যান্ড ভ্যালু এবং ব্র্যান্ডের প্রচার প্রসারে অনেক সাহায্য করবে। হাফ সেঞ্চুরি টিপস নাম্বার পঞ্চাশ, ফেসবুকের নতুন যেই ফিচারগুলো আসতেছে এই ফিচারগুলো ব্যবহার করা শিখুন। অনেকেই আমরা নতুন জিনিস দেখে ভয় পাই এবং নতুন কি হচ্ছে কি হচ্ছে এটা ঠিক মতনে কাজ করবে কি না, থাক দরকার নাই, এই ধরনের কিছু ভয় আমরা পাই। বাট এই জিনিসগুলো ভয় পাওয়ার জন্যে না, because আপনাকে টুডে টুমোরো ওই জিনিসগুলো ব্যবহার করতেই হবে। তো যদি করতেই হয় তাহলে কেন আপনি আগেই ব্যবহার শুরু করবেন না এবং আপনার কম্পিটিটরের থেকে আপনি আগায়া থাকবেন না? সো ভয় পাওয়ার কিছু নাই, অবশ্যই নতুন যেই ফিচারগুলো আসতেছে সেই ফিচারগুলো নিয়ে ঘাটাঘাটি করুন, দেখেন ওই ফিচারগুলো কিভাবে আসতেছে, কেমনে আসতেছে, ওইগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়, ওইগুলোরে কিভাবে কাজে লাগানো যায়। নতুন অ্যালগোরিদম দুই দিন পর পর আপডেট হচ্ছে, তো নতুন অ্যালগোরিদমে ফেসবুক আসলে কি বলতে চাচ্ছে, আপনাকে কোন জিনিসটা করতে বলতেছে, কোন জিনিসটা করতে না করতেছে, সেই জিনিসগুলোর উপরে নজর দিন যাতে আপনার পেজের মধ্যে কোনো ধরনের রিপোর্ট বা হেলথ কমে না যায়।
আপনার জানেন ফেসবুক meta র কোম্পানি, meta র সাথে WhatsApp, ইনস্টাগ্রামও জড়িত। তো যেহেতু তিনটা এক কোম্পানি, সেই জন্যে চেষ্টা করবেন তিনটাকেই একই আরেকটার সাথে ইন্টিগ্রেশন করার, এবং এই ইন্টিগ্রেশনের মাধ্যমে আপনার বিভিন্ন ধরনের যে ফিচারগুলো আছে, যেমন WhatsApp এর কিছু ফিচার আছে যেটা ফেসবুকে নাই, ফেসবুকের কিছু ফিচার আছে যেগুলো ইনস্টাগ্রামে নাই, ইনস্টাগ্রামে এমন কিছু ফিচার আছে যেগুলো WhatsApp এ নাই। এরকমভাবে আপনার প্রত্যেকটার প্রত্যেকটা ফিচারগুলো কাজে লাগানোর চেষ্টা করুন, যাতে আপনার কাস্টমার গ্রো আপ হয়, কাস্টমার বেসটা বড় হয়। আবার আপনার যে নতুন ইন্টারফেস আসতেছে, সেই ইন্টারফেসে আপনি আসলে কিভাবে নিজেকে খাপ খাইয়ে নেবেন, কিভাবে মানিয়ে চলতে হবে, এই জিনিসগুলোকেও আপনাকে শিখতে হবে। কারণ ওইটা যদি আপনি না শিখেন, যখন নতুন ইন্টারফেস সব জায়গায় অলরেডি এস্টাবলিশড হয়ে যাবে, আপনি তখন পর্যন্ত নতুন ইন্টারফেস সম্বন্ধে ইউজ টু হতে পারেন নাই, তখন আপনি যখন আগের ইন্টারফেস বন্ধ করে দেওয়া হবে, তখন নতুন ইন্টারফেসে হুট করে গিয়ে আপনার ব্যবসা খেই হারায় ফেলবেন। তখন দেখা যাবে যে আপনার ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে। তো ওইটার জন্যে আগেই নতুন ইন্টারফেসটা, I mean যখন বেটা ভার্সন থাকে সেই সময়ই ওইটার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন। এবং আপনি যখন আপনার ফেসবুকে পোস্ট করতেছেন, পোস্টের যে সাইজ, হাইট, উইথ, ইমেজের হাইট উইথ, ভিডিওর হাইট উইথ, এই জিনিসগুলো চেক করুন। ডেস্কটপে, ল্যাপটপে, ওয়াইড স্ক্রিনে, টিভিতে, মোবাইল ভার্সনে, ট্যাবের ভার্সনে কোনটাতে কি ধরনের সাইজ ভালোভাবে শো করে, সুন্দরভাবে আপনার লেখাটা ভিজিবল হয়, ছবিটা ভিজিবল হয়, ইউজারের কাছে সহজে রিডেবল হয়, এই জিনিসগুলো অ্যানালাইসিস করে তারপরে আপনি পোস্টগুলো তৈরি করেন। কারণ আপনার এক একটা পোস্টের পেছনে অনেক কষ্ট জড়িত, অনেক খাটনি জড়িত। তো সেই খাটনিগুলো যেন বৃথা না যায়, সেই জন্য এই অ্যানালাইসিসগুলো আরও আগের থেকেই করবেন, যাতে আপনার ইউজারকে সহজে অ্যাট্রাক্ট করতে পারবেন। এবং শেষ করার আগে আরেকটা কথা বলে নেই, আপনার পোস্টটাকে ছয় সেকেন্ডের মধ্যেই আপনার ইউজারকে অ্যাট্রাক্ট করতে হবে। আপনি যদি ছয় সেকেন্ডের মধ্যে আপনার পোস্টের মাধ্যমে একটা মানুষকে যদি আপনার পোস্টে অ্যাট্রাক্ট করতে না পারেন, তাহলে সে আর ওই পোস্টের মধ্যে থাকবে না, স্ক্রল করে চলে যাবে। সো আপনাকে এমন কিছু জিনিস তৈরি করতে হবে যাতে ছয় সেকেন্ডের মাধ্যমেই আপনার একটা ইউজারকে অ্যাট্রাক্ট করতে সক্ষম হয়।
এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।